Good evening. আজকে হচ্ছে সপ্তমী আর আমার ছিল ইভিনিং ডিউটি। এই জাস্ট ইভিনিং ডিউটি করে বেরোচ্ছি। দেবাশিসও এসেছে, দুজনে মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে। তো আমাদের santoshmitrasquare আর collegesquare দুটো ঠাকুরের আমি পাস পেয়েছিলাম।
হুম।
তো এত মানে
আর পাস ছাড়া কি বলতো, ঠাকুরের মণ্ডপে ঢোকা সম্ভব না।
প্রচন্ড ভিড় আজকে, যেহেতু সপ্তমী, আর এখন বাজে প্রায় 8:45। পাস ছাড়াও যেটা শর্টের রাস্তা থাকে, আমরা রেগুলার যাতায়াত করি, যে শর্টের রাস্তাটা দিয়ে যে আসবো সেটা তো আসা ছিল না। মোহাম্মদ আলী পার্কের ওই সাইড দিয়ে ঘুরিয়ে ফাইনালি একটু ফাঁকা জায়গাতে এসে ভিডিওটা স্টার্ট করতে পারছি। তো যাই এখন ভিতরে গিয়ে ঠাকুর দেখে তোমাদেরকেও দেখাই। আধা ঘন্টা হাঁটার পর ঘামে পুরো চুল ফুল ভিজে গিয়ে পুরো চ্যাপচ্যাপে হয়ে গেছে, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম,
দেখি একটু ভিতরে গিয়ে যাই। নর্মাল লাইন, প্রচন্ড ভিড়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সপ্তমী আজকে সপ্তমী, সপ্তমীতে এত গরম, আমার চুলগুলো পুরো ঘামে ভিজে গেছে। জানি না আমি কি বেশি ঘামছি নাকি সবাই ঘামছে, কিন্তু প্রচন্ড গরম। জানো আমি চুলটা মানে জাস্ট স্নান করে চলে এসেছি, চুল বাদ দিয়ে মানে চুল শোকাতেই ভুলে গেছি। কেমন লাগছে?
একেবারেই ভালো লাগছে না, প্রচন্ড গরম,
আর কি সন্তোষ মিত্র স্কোয়ারে যাবি?
একটুও ইচ্ছা করছে না। তোর ইচ্ছা করছে?
দেখা যাক কি হয় বাইরে বেরিয়ে।
প্রচন্ড গরম রে আজ।
একটু ঠান্ডা হাওয়া দিলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে বলবি কেমন? ফাইনালি আমাদের কলেজ স্কোয়ারে ঠাকুর দেখা হয়ে গেছে। আমরা যাচ্ছি সন্তোষ মিত্রের দিকে। যদি গেস্ট কার্ড অ্যালাউ হয় তাহলেই ঢুকবো, নইলে আমি এই ভিড়ের মধ্যে ঢুকতে পারছি না। তুই কি ঢুকবি?
আমি না, তুই না ঢুকলে আমি কি করে ঢুকবো? আর এত গরমে ঘেমে পুরো
অসম্ভব গরম, অসম্ভব গরম আজকে। আমরা 3-4 দিন ধরে ঘুরছি, আজ সপ্তমীতেই মনে হয় সব থেকে বেশি গরম পড়েছে, তাই তো রিয়া?
হ্যাঁ
একে অবস্থাটা দেখো খালি, আমার থেকে বেশি ও ঘামছে। আর নেক্সট ইয়ার আসতে ইচ্ছা করবে?
হ্যাঁ, আসবো। পুজোর সময় একটু ভিড় হবে না তাই কখনো হয়?
সেটা ঠিক আছে, তা বলে এত ক্রাউডের মাঝে ভালো লাগছে?
ভালো লাগছে।
আমার অবস্থাটা দেখেছিস, ঘেমে কি হয়েছি আমি?
এসে যেখানে পড়েছি দেখেই যাবো বাড়ি।
দেখেই যাবি না, না দেখে ফিরবি না?
একদম না,
আর যদি বাড়ি না ফিরতে পারিস?
কেন ফিরতে পারবো না? ট্রেন তো এখন।
ট্রেন।
তো ফাইনালি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এন্ট্রি করেছি। অনেক ভিড় আর অনেক গরমকে কাটিয়ে, তাই তো?
প্রচন্ড গরম। তো সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে আসতে গেলে আরো দুটো ঠাকুর পড়ে, তার মধ্যে একটা খুব সুন্দর তোমাদেরকে প্যান্ডেল দেখাই। গেস্ট কার্ডগুলো আমাকে দিয়েছিল, সে বলেছিল হয়তো গেস্ট কার্ড অ্যালাউ নাও হতে পারে, একটু সমস্যা হচ্ছে এই বছরে সেই কারণে। কিন্তু জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ গেস্ট কার্ড অ্যালাউ আছে, আর আমরা যাচ্ছি তাই ঠাকুর দেখতে। বাই। সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরটা দেখানোর পর আর তোমাদের সাথে মানে এত গরম আর ইচ্ছেই করছিল না ভিডিও করতে, সোজা বাস ধরে বাড়ি এসেছি। তো বাড়ি আসতে গিয়ে অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়েছে, কারণ পুরো একটা দিক দিয়ে শিয়ালদা স্টেশন নিয়ে যাচ্ছে, তারপর যে কোন দিক দিয়ে বেঁকিয়ে দিল আমরা তো কিছু বুঝতেই পারলাম না। তাও সাইড করে রাস্তা কেটে অনেকক্ষণ হাঁটার পর বাস ধরে তারপর হাওড়া স্টেশন আসি, তারপর সেখান থেকে ট্রেন ধরে এখন জাস্ট বাড়ি আসছি। তো আমার শ্বশুরবাড়িতে যা নিয়ম আছে, আসার সময় বিরিয়ানি আনতে হবে, মানে যে কোনো একটা প্যাকেট আনতে হবে, তো সেই প্যাকেট নিয়ে চলে এসেছি। ওখানে দেবাশিস বিরিয়ানি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমিও খাবো। আর আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে, একবারও মানে ফুটেজ চেক করারও সময় পাইনি। প্রচণ্ড গরম, আমার চুল পুরো একদম ঘেমে নিয়ে একাকার। আমি জাস্ট এসে আর কোনো কথা নেই, গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে এখন একটু রিল্যাক্স ফিল হচ্ছে। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। So bye. আর একটা কথা, তোমরা তো কালকে ভিডিওটা দেখবে, তো তার জন্য তোমাদেরকে জানাই শুভ অষ্টমী।